5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27টা। বাকিটি হারাই গেছে। এটা আমার পকেটে রাখতাম, 33টা তসবি গুঠা, একটা ছোট তসবি আঁকে, তো ছিঁড়া গেছে, বড় কলিজায় দিছিল। কপালে লেখা ছিল না, তোমারে পাওয়া হলো না। কপালে লেখা ছিল না, তোমারে পাওয়া হলো না। কি ভুল করেছি নিজেই জানি না। সকালবেলা ঘুম থেকে উঠা খোদার কাছে প্রার্থনা করি যে, "আল্লাহ গো, আমাকে সারাটা দিন তুমি ভালো নিও, কারোর সাথে মন মলিন্য করে না। তোমার যদি মায়া লাগে আর যদি তুমি আমাকে নিজ গুণের সৃষ্টি করে থাকো।" 16 আনা মন সপিলাম, তবু দুঃখ দাও। আরে বন্ধু, তবু দুঃখ দাও। আমার মনে কষ্ট দিয়া সুখের বইটা বাও রে তুমি, যত পারো ব্যথা দিয়ে যাও, যত পারো ব্যথা দিয়ে যাও। 16 আনা মন সপিলাম, তবু দুঃখ দাও। আরে বন্ধু, তবু দুঃখ দাও। আমার দেওয়া গাঁথা মালা, আমার দেওয়া গাঁথা মালা, কার গলায় পরাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যাও, যত পারো ব্যথা দিয়ে যাও। দুঃখে দুঃখে জনম গেল, ভাসাই দুঃখের নাও, ওরে বান্ধব, ভাসাই দুঃখের নাও।
শিমুলের দুঃখের দরদি, কোন বনে লুকাও রে বন্ধু, যত পারো ও ব্যথা দিয়ে যাও, যত খুশি ব্যথা দিয়ে যাও। আমার আশা বাসর শয্যায় কাহারে বুকে লও, ওরে বন্ধু কারে বুকে লও।